সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে এমন একটি ভেষজ নিয়ে কথা বলবো যেটা খুবই সুপরিচিত একটা ভেষজ। এই ভেষজের অনেকগুলো উপকারিতা আছে যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না। এই ভেষজের দুইটা বিশেষ বিশেষ গুণ রয়েছে, তা আজকে আমি আলোচনা করব। এটা এবং কি গাছ এ বিষয় নিয়ে আলোচনা করব। এবং আপনারা বরাবরই জানেন আমরা যৌন বিষয়ক বিভিন্ন ধরনের আলোচনা পরামর্শ করে থাকি এবং যৌনবদ্ধ খালুয়া আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকি সাধারণত। এবং কিভাবে এই যৌনবদ্ধ খালুয়া তৈরি করা হয় সেই তৈরি করার পদ্ধতি প্রণালী আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। আজকে এমন একটি ভেষজ নিয়ে কথা বলবো। এই ভেষজটির নাম হচ্ছে বেঙ্গুরাস। এটা হচ্ছে বেঙ্গুরাস ভেষজ। এই বেঙ্গুরাসের যে যে দানাগুলো আছে, এই দানাগুলা যাদের দাঁতে ব্যথা, প্রচণ্ড দাঁতে ব্যথা, দাঁতের গোড়ায় ব্যথা, তারা চিবিয়ে দাঁতের গোড়ায় যদি দিতে পারেন ইনস্ট্যান্ট ব্যথা ভালো হয়। এবং এই গাছের যে শিকড়টা আছে, আমি একটু শিকড়টা তুলি। এই যে শিকড়টা, শিকড়টা যদিও ছিঁড়ে গেছে, যাই হোক, এই শিকড়টা যে যে শিকড়, শিকড়ের যে অংশটা এটা মাটিতে ছিঁড়ে গেছে, যাই হোক, এই শিকড়টা প্রচুর পরিমাণে যৌন ক্ষমতা বৃদ্ধি করে, প্রচুর পরিমাণে যৌন ক্ষমতা বৃদ্ধি করে। এই গাছটির নাম আমি বলে দেব, এই গাছটির নাম হচ্ছে বেঙ্গুরাস। এই গাছটির নাম হচ্ছে বেঙ্গুরাস। এটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত হতে পারে, তবে আমাদের ফরিদপুর জেলায় এটাকে বেঙ্গুরাস বলা হয়। এবং এই গাছের শিকড় প্রচুর পরিমাণে যৌন ক্ষমতা বৃদ্ধি করে। শিকড় যেখানে দেখবেন সেখান থেকে নিয়েই তুলে খাওয়ার চেষ্টা করবেন, আপনার যৌন ক্ষমতা ইনশাল্লাহ বৃদ্ধি হবে। এবং তাছাড়াও আমরা অন্য অন্য ভেষজের মাধ্যমে যৌনবদ্ধ খালুয়া তৈরি করে থাকি। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা নিতে পারবেন। এই নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করতে পারবো, এতটুকু বলি। এবং এই দুইটি উপকারিতার কথা আজকে বললাম, একটি হচ্ছে যৌনশক্তি বৃদ্ধি করে এবং আরেকটি হচ্ছে আপনার এই দাঁতে ব্যথা যাদের আছে এই ফুলগুলা দিয়ে আপনারা দাঁতের চিকিৎসা করতে পারেন, খুব ভালো রেজাল্ট। একেবারে প্রমাণ করেছি আমরা, খুব ভালো রেজাল্ট, দাঁতের জন্য খুব ভালো রেজাল্ট, ব্যথার জন্য। এবং এই শিকড়টাও প্রচুর পরিমাণে বীর্য গাঢ় করে এবং সহবাসের টাইম বৃদ্ধি করে। চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন এবং অন্য এক ভাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং যারা যৌনবদ্ধ খালুয়া অর্ডার করতে চান, স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে কল দিয়ে ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।